হাই বন্ধুরা, আমি Bengali house life তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এই দেখো, এখন আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ, এখানে দেখো আমার বোন রান্না করছে মাংসটা, মশলাটা কষিয়ে নিচ্ছে, তারপরে মাংসটা বসাবে। আর হট করে আজকে বাপের বাড়িতে আসতে হলো। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, তোমরা সব জানতে পারবে। এই দেখো, এটা হচ্ছে আমার বোনের ছেলে। ও দেখো কত বড় বড় আমার বোন কামরাঙ্গা নিয়ে এসে এখানে কেটে দিয়েছে, সবাই এটা এখন মাখা খাবে। আর এই দেখো বাচ্চারা কি সুন্দর খাচ্ছে। আর এই দেখো, আর বন্ধুরা তোমাদের তো বলাই হয়নি কেন হট করে বাপের বাড়িতে এলাম। কি বলতো, হট করে আজকে সকালে আমার কাকিমা ফোন করলো, আমার বোনের ছেলের জন্মদিন, আর আমার বাপের বাড়িতেই মানে নিজেরা মিলে একটু মানে আয়োজন করেছে খাওয়া দাওয়ার, কেক কাটবে আর সবাই দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করবে, তার কারণে আমাকে ফোন করেছে। আর মানে আসতেই হলো এমনভাবে বলছে বোন। আর দেখো এখানে এসে তো পায়েস রান্না করছি, আর ওদিকে বোনের মোটামুটি সব কিছুই রান্না হয়ে গেছে, মাংসটা হলে হয়ে যায়। আর এখানে এই যে বোন এদিকে পাঁপড়টা, ব্যাট পাঁপড়টা ভেজে নেবে, আর এখানে পায়েসটা রেডি হয়ে গেছে। তারপরে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, যেহেতু জায়গা ছোট, পরে আবার কথা বলছি তোমাদের সঙ্গে।
এই দেখো কত ভালো লাগছে দৃশ্যটা দেখতে। আর ওর পাশে হচ্ছে সর্ষে ক্ষেত, দেখো কত ভালো লাগছে। একদম চারিদিকে সর্ষে ফুলে ভরা, আর কত ভালো লাগছে দেখতে। বন্ধুরা তোমরা আমাদের বাড়ি হয়তো দেখেছো, বাড়ির সামনে ট্রেন লাইন, কিন্তু ওটা হচ্ছে রানাঘাটের ট্রেন লাইন, আর এটা হচ্ছে বনকাটিতে শিয়ালদা। এই দেখো বাবিন আমাদের আগে আগে উঠে যাচ্ছে, আর এখানে আমরা ছাদে যাচ্ছি। কারণ হচ্ছে কাকিমাদের অনেক কটা চাল কুমড়ো হয়েছে। এবার আমি বলেছি বড়ি দেবো, তার জন্য কাকিমা বলছে তাহলে তুই একটা নিয়ে যা। এবার তার জন্য যে আমরা সবাই ছাদে উঠেছি, এখন চাল কুমড়ো পাড়া হবে। চলো তাহলে তোমরা দেখতে থাকো। আমার বোনের বর চাল কুমড়ো পাড়ার চেষ্টা করছে, কিন্তু টিনগুলো অনেক পুরনো, তার জন্য ভয় পাচ্ছে। এখানে এই যে আমার বোনের ছেলে।
এ দেখো এখানে আমার বোনের ছেলে চাল কুমড়ো পারবে। আর এই দেখো ও লেবে পড়েছে চাল কুমড়ো পাড়ার জন্য। ওকে লাফ দিয়ে দেখে তো আমার পায়ের তলায় শিরশির করছে, কিন্তু দেখো কত সাহস। কিন্তু আমাদের ভয়ও লাগছে, এতটুকুন বাচ্চা ছিটছে। এই দেখো বন্ধুরা, চাল কুমড়োটা কিন্তু অনেকটাই বড়, তাও বাচ্চা মানুষ মানে ভালোই নিয়ে এসছে, এতটা ওজন চাল কুমড়োটা। আর এখানে দেখো আমার এটা হচ্ছে ছোট কাকা, কাকাকে বলছি এক চাল কুমড়োটা ধরে একটা ফটো তোলো, তার জন্য কাকা দাঁড়িয়ে রয়েছে। দেখো কত সুন্দর, মানে একদম পোজ দিয়ে দাঁড়িয়ে রয়েছে ফটো তোলার জন্য। আর আমরা কাকার একটা ফটো শ্যুট করছি। চলো বন্ধুরা তাহলে ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এখন এখানে কেক কাটা হবে। এটা কি বলে, ডোরেমন। এই দেখো বন্ধুরা, এখানে এই যে ছোট আভিমের কেক আনা হয়েছে, এটা এখন কাটা হবে। এই যে বার্থডে বয়, এটা আমার বোনের ছোট ছেলে, এখানে কেকটাও কেটে নিয়েছে এরই ফাঁকে, মানে ভিডিওটা তোলার আগে কেক টেক কেটে নিয়েছে। আর এই দেখো সব বাচ্চা পার্টিরা কেক খাওয়ার জন্য এখন ব্যস্ত। চলো বন্ধুরা তাহলে এখন কেক খেয়ে তাড়াতাড়ি করে বাড়ির দিকে যাব। তাহলে ভিডিওটা দেখতে থাকো, পরে আবার কথা বলছি।
ও চোখ না, একটা চোখ খাও।
দুটো চোখ দুজনে খাবে বলছে।
বাড়িতে। আর এখন বাজে 7টা। কি বলতো, তোমরা তো দেখতেই পেলে কেকটা কাটা হলো, আর আমাদের কেক না কেটে ছাড়ছিল না, তার জন্য একটু দেরি হয়ে গেলো। ভাবছিলাম একটু বিকাল বিকালই মানে 3টে 4টের দিকে বেরিয়ে আসবো, তা হলো না। মানে বোন বলছে যে না কেক মানে মেয়ে আছে, ছেটে যে বাবিন আছে, তার জন্য বললো কেকটা কাটা হলেই যাবি। তার কারণে টোটো এসেছিলো, টোটোওয়ালাকে আবার মানা করে দিয়েছে, পরে আসতে বলেছিল। তারপরে কেক টেক কাটার পরে এই যে বাড়িতে এসেছি। কি হচ্ছে এগুলো? তারপরে দেখো বাবিন তো এখন বাইরে বেরিয়ে মানে প্রচণ্ড সমস্ত কিছু দেখায়, কিন্তু বেশি বায়না করবে না, উ করবে। এবার ওকে একটা কিছু কিনে দিলে শান্ত হয়ে যায়। এই দেখো এই খাবারটা নিয়ে এসেছি, এখন এই বাবিন সন্ধ্যাবেলা একটু এটা খাবে, তারপরে স্যালাড দেবো একটু পরে। আর বন্ধুরা তাহলে আজকে তো সারাদিন দেখলে কোথায় ছিলাম আর কি কি করলাম। তাহলে আজকের মতন টাটা, বাই বাই।